চায়ের দোকানে, সুনীল গঙ্গোপাধ্যায়। লন্ডনে আছে লাস্ট বেঞ্চির ভীরু পরিমল। রথিন এখন সাহিত্যে এক পরমহংস। দীপু তো শুনেছি খুলেছে বিরাট কাগজের কল এবং পাঁচটা চায়ের বাগানে দশানি অংশ। তদুপরি অবসর পেলে হয় দেশ সেবক। আড়াই ডজন আরশোলা ছেড়ে ক্লাস ভেঙেছিল পাগলা অমল, সে আজ হয়েছে মস্ত অধ্যাপক। কি ভয়ঙ্কর উজ্জ্বল ছিল সত্যশরণ, সে কেন নিজের কণ্ঠ কাটল ঝকঝকে খুঁড়ে। এখনও ছবিটি চোখে ভাসলেই জাগে শিহরণ। দূরে চলে যাবে জানতাম, তবু এতখানি দূরে? গলির চায়ের দোকানে এখন আর কেউ নেই। একদা এখানে সকলে আমরা স্বপ্নে জেগেছিলাম, এক বালিকার প্রণয়ে ডুবেছি একসাথে মিলে পঞ্চজনেই। আজ এমন কি মনে নেই সেই মেয়েটিরও নাম। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।